1,75,000 টাকা ভার্সন 3-তে কত মডেল আপনি বলেন?
22-এর মডেল 1,05,000-এ 4B
22-এর মডেল। না পাঁচে পারবো না, 5 কে না 3,000 লাভ, 1,08,000। এই জন্য 4,000 একসাথে কমাই দিয়েছি, 1,08,000 fixed and final price.
Double disc 1,10,000 টাকায় কেপিআর দিবা আজকে।
Double X 1,20,000, 1,05,000-এ দিলাম জান
1 লাখ টাকায় কেপিআর দাও, পারলে দেখি দাও।
ভাই। না এবার তো পারা যেতেছে না।
না না পারবা।
আচ্ছা জানতে 1 লক্ষ টাকায় এনএফবি ইঞ্জিন এফআই কেপিআর যাদের চাচ্ছেন ভাই, গাড়িটা ওয়াশ করা হয় 165 100% কাগজে আছে, আপনি আমার দেখে নেবেন।
165। 22-এর এক্সব্লেড 1,40,000 টাকা দেবো আজকে।
কেউ আর দামাদামি করবেন না, আসলে মনে দুঃখ নিয়ে ফিরে গেল আমি আর সম্মান করতে পারবো না, সরি ওইটার জন্য। যান 40-এ দিয়ে দিছি, দিলাম, দিলাম।
1,40,000, 1,05,000, 1,05,000-এ বেনেলি টিএনটি
আপনার আগের মতন অভ্যাস হয়ে যায় মাঝে মধ্যে যে দিলাম, হ্যাঁ দিলাম, জান করলে তো আপনি যাবেন গা, তাই দিলাম। আসেন 23-এর রাইডার মাত্র 1,15,000 টাকা, নাম্বার আমার ক্যাশে খোলা আছে।
নাম্বার সহ 1,12,000 দিবা।
আচ্ছা দিলাম, দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ 1,10,000-এ কি বলে, 23-এর নাম্বার করা, তাহলে পাইকারি তো নিয়ে যাবে মানুষ।
23-এর নাম্বার সহ, নাম্বার করা, পাইকারি দিয়ে দিলাম। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 66,000 টাকা।
66,000 টাকায় গ্লামার
ভাই গাড়ি এগুলো হলো গাড়ি, মানে ইলিশ মাছের পেটিটা যেরকম কেউ ফালায় না, ওইটাই মজা করে খায়, তো এগুলো হলো গাড়ি ভাই।
গাড়ি না,
নিবেন, চালাবেন, তারপরে ভালো লাগলে টাকা দিবেন। আর এগুলো প্রত্যেকটা গাড়িতে কিন্তু 1 মাস পিস্টন ওয়ারেন্টি। আচ্ছা 72 করে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
70,000 টাকা রেডিয়ন দিব মুন্না ভাই, এইভাবে দিয়ে দিবেন।
জান এরকম দিয়ে দিতে দিয়ে দিতে মনে করেন যে এখন দেখি ওই R15 সব নাই, 55 করে দিলাম, মাত্র 55,000 টাকা, 52,000 টাকা।
55,000, 1,50,000।
আচ্ছা দিয়ে দিলাম জান।
মুন্না ভাই সাহস আছে আপনার জানি।
না নাম্বার সহ ভাই, আমি তো না দিতে বললে কে দিবে?
হ্যাঁ 1,09,000,
কেনা দাম 9,000, 1,09,000। টাঙ্কি নতুন, আইসা লাগলে টাঙ্কি হাতে নিয়ে যাবেন। 1,60,000 টাকা,
1,55,000-তে ভার্সন 2।
1,58,000 টাকায় 20-এর মডেল ভাই। আপনি দেখেন আমি মার্কেট দিলাম জান।
মুন্না ভাই আপনার সাহস আছে, আপনি পারবেন।
সুপার ফ্রেশ কন্ডিশন 1,15,000 টাকায় মনোটন, 55,000 টাকায় টার্বো, 55,000 টাকা আরকেএস, 65,000 টাকা মেট্রো প্লাস, 65,000 টাকায় স্প্লেন্ডার।
আচ্ছা ঠিক আছে।
আরো যদি কমে খুঁজেন বা 20,000 30,000, তাহলে ওটা নিয়ে বাসায় যেতে পারবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মুন্না ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কি অবস্থা ভাই, অনেকদিন পর আপনাকে দেখলাম।
জি অনেকদিন পরে মাঝে মাঝে এসে ধামাকা দিয়ে আবার একটু রেস্ট নেই, ধামাকা দিয়ে আবার রেস্ট নেই, আবার বড় ভাই আছে, বড় ভাই ধামাকা তো দিতেই থাকে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কয় টাকা বাইক আছে আজকে?
আজকে সর্বনিম্ন আছে 45,000 টাকা থেকে শুরু করে 2,80,000 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা মোটামুটি কম বাজেটের অনেকগুলো বাইক আছে। আর এই পাশে যে বাইকগুলো রাখা আছে সবই কিন্তু কম বাজেটের বাইক, আর এই পাশে কিন্তু মিড বাজেটের বাইক রাখা আছে এবং বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে বাইক রাখা আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে কোথায় চলে আসছি অলরেডি সবাই বুঝে গেছেন, আমরা কিন্তু mehbin bike gallery চলে আসছি। মুন্না ভাই একটু লোকেশনটা বলে দিবেন,
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে mehbin bike gallery.
কোনটা থেকে শুরু করব?
হ্যাঁ প্রথম হাং দিয়ে শুরু করি
আচ্ছা ঠিক আছে। আমার কিন্তু রিকোয়েস্ট একটা থাকবে, যে যেখান থেকে আসুক সবাইকে আসলে তো ছাড় দিবেনই, আজকে ভিডিও তো একদম সর্বোচ্চ লাস্ট ছাইরা যতটুকু থাকে ওরকম একটা প্রাইস দিয়ে দিবেন।
আজকে। জি আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে 2 থেকে 3 হাজার টাকা প্রফিট করে দিয়ে দিব ইনশাল্লাহ, 2 থেকে 3 হাজার।
আচ্ছা ঠিক আছে,
ভাই অনেকে অনেক কিছু মনে করতে পারেন, আমার কাছে গাড়ি আছে 50 প্লাস, 50টা প্লাস, তো 2000 3000 টাকা করে লাভ করলে তো অনেক টাকা ভাই।
1.5 লাখ টাকা।
তো একসাথে দেখা যায় মনে হচ্ছে কম লাভ, কিন্তু এটা অনেক প্রফিট, তো এনাফ। তো আজকে আমরা হাং দিয়ে শুরু করি।
ওকে, হাং
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট করে। এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সরি ডাবল ডিস্ক। এটা কিন্তু নিউ এডিশনের হাঙ্ক। এটা হলো আপনার কলাপাতা মানে স্টিকার, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের এই বাইকটি পেয়ে যাবেন। চলছে মাত্র কত, 28-29 হাজার কিলোমিটার। এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000, আজকে 80, তাহলে 82 করে দেন।
আমি আজকে না ফিক্সড প্রাইস বলে দিচ্ছি না, 82 না, না না, আমি এটা আমার কেনা 80 ভাই, আসলে 80 দিবে লাস্টে কাস্টমার।
আমি ফিক্সড প্রাইস করে দিয়েছেন, ঠিক আছে?
এটা ফিক্সড 85, 85, আসলে সম্মান করবো।
তাই তার মানে আসলে 83 দিবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসলে সম্মান করবো।
আচ্ছা ঠিক আছে, ওকে,
85,000 টাকা ভাই, 20-এর মডেল, ইনি 19-এর মডেল, 20-এর হাংটা আবার ডাবল ডিস্ক।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর হলো মাহেন্দ্রা।
মাহেন্দ্রা দেখতে পাচ্ছি আমরা,
মাহেন্দ্রা এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা।
ফিক্সড।
55 করে দিলাম এটা, জান।
আর একটু ছেড়ে দাও ভাই,
এটা আসলে তো আমি ছাড় দিবই। আচ্ছা যান, দিলাম 52,000 টাকা, 52,000 টাকা মাহেন্দ্রা।
রিকোয়েস্ট 52,000। আচ্ছা ঠিক আছে।
তারপরে হলো আপনার টার্বো।
টার্বো
টার্বো এটা হলো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ একদম পানির দাম মাত্র 58,000 টাকা।
58,000,
ভাই 50-60-এর ভিতরে এই এরকম এরকম গাড়িগুলো ভাই অ্যাভেলেবেল পাবেন না। আসবেন কোথায়, মানে এরকম ফ্রেশ পাইতে হলে চলে আসবেন mehbin bike gallery-তে। আরো যদি কমে খুঁজেন, আরো যদি কমে খুঁজেন বা 20,000 30,000, তাহলে ওটা নিয়ে বাসায় যেতে পারবেন না ভাই, রাস্তায় বন্ধ হয়ে যাবে।
মেহবিন বাইক গ্যালারিতে, ওই রাস্তায় বন্ধ হয়ে যাবে।
তো ওরকম আমরা আগে একসময় হয়তো দু একটা গাড়ি দিছিলাম, কিন্তু অনেক কমপ্লেন পাওয়ার পরে এখন আমরা সেল করি না।
আচ্ছা ঠিক আছে,
তো এখন আমরা চেষ্টা করি একটু হাই রেট হোক, কিন্তু মানুষ অ্যাটলিস্ট সব জায়গায় মুখ দেখাইতে পারুক।
আচ্ছা
তো 58,000 টাকায় টার্বো, দেন এটা ফিক্সড 55 করে দিলাম, মাত্র 55,000 টাকা।
আচ্ছা 55,000। গ্লামার দেখতে পাচ্ছি ভাইয়া,
গ্ল্যামার এটা হলো 2000, এটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাবেন মাত্র 69,000 টাকা, 68,000 টাকা, 68,000।
68, 65-তে গ্লামার,
না 65 তো পারবেন না ভাই, যেটা পারবো ওটা বলে দিচ্ছি। আচ্ছা 66,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 66,000 টাকা।
66,000, 66,000 টাকায় গ্লামার
ভাই গাড়ি এগুলো হলো গাড়ি, মানে ইলিশ মাছের পেটিটা যেরকম কেউ ফালায় না, ওটাই মজা করে খায়, তো এগুলো হলো গাড়ি ভাই।
গাড়ি না?
আপনি নিবেন, চালাবেন, তারপরে ভালো লাগলে টাকা দিবেন। আর এগুলো প্রত্যেকটা গাড়িতে কিন্তু 1 মাস পিস্টন ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়ি আমাদের mehbin bike gallery company থেকে 1 মাস পিস্টন ওয়ারেন্টি দেয়। চালাবেন আপনারা, ড্যামারেজ দেবো আমরা। তারপরে হলো পালসার, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 98,000, 95 যান, 95, 95, যেটা পারবো না 92 না 95 পারবো, 95 বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। পালসার 95, 92,000। মুন্না ভাই 92-তে দিবে Pulsar,
আচ্ছা দিলাম 92,000 টাকা, এটা fixed and final, final.
fixed and final. Radeon
A Radeon টিভিএস রেডিয়ন, এটা হলো 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইঞ্জিন আনটাচ, সুপার fresh condition বাইকটি পেয়ে যাবেন মাত্র 78,000 টাকা।
মুন্না ভাই অনেকদিন পর পাইছি, দেন দেন মনটা ভরে দেন ভাইয়া।
75 দিছি ভাই আজকে। আপনি বুঝেন, এই যে আপনার আগে গত 10টা ভিডিওতে 10টা মানে ভিডিওতে এই ক্যামেরা বন্দি হয় না, এটা আমি চ্যালেঞ্জ, এটা অ্যাভেলেবেল পাই না ভাই।
না না, এটা তো হয় নাই। রেডিয়ন বাইকটা খুবই ভালো, আমি জানি।
রেডিয়ন বাইকটা খুবই রেয়ার, এটা 1 লিটার তেলে 60-এর কাছাকাছি মাইলেজ পাওয়া যায়।
আচ্ছা তাহলে এটা কত দিলেন ভাইয়া?
75, আচ্ছা 72 করে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, জান।
75। 70,000 টাকা রেডিয়ন দিব মুন্না ভাই, এইভাবে দিয়ে দিবেন।
এরকম দিয়ে দিতে দিয়ে দিতে মনে করেন যে এখন দেখি ওই R15 সব নাই। আচ্ছা যাক ইনশাল্লাহ।
আচ্ছা গ্ল্যামার
তারপরে গ্ল্যামার, গ্ল্যামার এটা হলো 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা প্রাইস পড়বে ফিক্সড 85,000 টাকা।
85,000,
22 মডেল, 22 ভাই, এখানে 68,000 65,000 দিয়ে দিছি, কিন্তু এটাও দিতে পারতাম, কিন্তু এটা তো মডেল আপডেট, এটা 22 মডেল, এটা ফিক্সড 80,000 টাকা, 80,000 টাকা।
হ্যাঁ 22 মডেল 80,000 টাকা। আচ্ছা জিক্সার মনোটন আমরা দেখতে পাচ্ছি।
ভাই আরেকটা কথা, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি নাম্বার করা, দেন আপনার নিয়ে এই গাড়িগুলো কোনো অ্যাড করতে হবে না, নাম্বার যে 15,000 20,000 টাকা লাগবে অ্যাড করতে হবে না, জাস্ট নাম ট্রান্সফারে 8 থেকে 9,000 টাকা লাগে, এটা করে নিয়ে চলে যেতে পারবেন বাস।
আচ্ছা ঠিক আছে, নামটা শর্ত আপনারাই করে দিচ্ছেন আপনাদের দায়িত্বে।
জিক্সার, হ্যাঁ আমরা নাম ট্রান্সফার পেপারসের গ্যারান্টি আজীবন।
আচ্ছা
তারপরে জিক্সার মনোটন 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
জিক্সার। আচ্ছা ভিউয়ারদেরকে আরেকটা সংবাদ দেয়, সেটা হচ্ছে কি যারা একটু মিড বাজেটের আরো ফ্রেশ কন্ডিশনের মানে একদম ভালো বাজেটের বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বাইকগুলো এখানে কিন্তু আছে, আপনারা হতাশার কোনো কিছু নাই। আমরা আগে একটু কম বাজেটের বাইকগুলো দেখাচ্ছি, বাইরেও বাইক রাখা আছে, দেন কিন্তু আমরা এগুলো দেখাবো। আচ্ছা তারপরে চলে আসি আমরা হচ্ছে জিক্সার কত দিলেন ভাই?
18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ বলতে গেলে কি ভাই, এখনকার যে জিক্সারের ট্যাঙ্কি জং, ওই ট্যাঙ্কি জং টং নাই, আসলে দেখতে পারবেন ফ্রেশ ট্যাঙ্কি, ফ্রেশ গাড়ি। জিক্সার আছে 3টা, হ্যাঁ আজকে লাখের নিচেও জিক্সার আছে দেখাবো। তো এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশন, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা।
1,18,000,
1,15,000 দিয়ে দিলাম, 10-এ পারবো না ভাই, এটা কেনায় আর উপরে, এটা আপনি আসলে আমি একটু সম্মান করে দিব।
1,10,000 জিক্সার। কত
গাড়ি যদি ফ্রেশ না হয় আইসা আপনার আমি চা নাস্তা খাওয়াবো, আবার ভাড়া দিয়ে দিব। গাড়ি যদি ফ্রেশ না হয়, super fresh condition, super fresh condition 1,15,000 টাকায় মনোটন, 1,15,000।
ভাড়াও দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, 1,15,000। আচ্ছা হাং,
তারপরে আছে হাং, হাং এটা হলো 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ, এগুলো কোনো স্প্রে রং করা নাই, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা।
1,15,000 করে দেন,
15, এটা 16,000, আচ্ছা যান 15, এটাও 1,15,000 মনোটন, এটাও 1,15,000, এটা হলো হাং,
1,15,000। মানে জিক্সার 1,15,000, হাং 1,15,000, যার যেটা লাগে।
হ্যাঁ হাংও 1,15,000, হ্যাঁ লালটাও নিতে পারেন, ব্লুটাও নিতে পারেন। তারপরে আছে এখানে FZS version 2 দুইটা, এটা হলো 2020-এর মডেল, এটা হলো 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
FZ version 2 18 মডেল
আচ্ছা এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ এই ম্যাট ব্লুটি পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা, 1,60,000 টাকা,
1,65,000, 1,55,000-তে ভার্সন 2।
1,58,000 টাকায় 20-এর মডেল। ভাই আপনি দেখেন আমি মার্কেট দিলাম চান 55,000, 55,000, 1,55,000 টাকা 20-এর মডেল W।
মুন্না ভাই আপনার সাহস আছে, আপনি পারবেন। 1,55,000। আচ্ছা ঠিক আছে, আর এটা
তারপর হলো এটা হলো 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটাও ডাবল ডিস্কের গাড়ি।
ওকে
এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা, 1,48,000।
1,48,000,
গত ভিডিওতে বেশি ছিল, এখন আবার কমাই দিছি।
তাহলে এটা 45 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 45 দিলাম, কেউ কোনো দামাদামি করবেন না, আসবেন চালাবেন ইনশাল্লাহ, ভালো লাগলে মেমো করে নিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
স্প্লেন্ডার আছে 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা ফিক্সড প্রাইস ভাই 68,000 টাকা, 68।
68।
এগুলো গাড়ি ভাই এখন কালেকশন করতে খুব কষ্ট হয়।
মুন্না ভাই মনটা দিলটা নরম করেন, আপনার মন নরম।
আচ্ছা জান, এটা 66,000 করে দিলাম।
65 যান, 65তে স্প্লেন্ডার।
আচ্ছা ঠিক আছে, 65,000 দিলাম স্প্লেন্ডার।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আছে এখানে মেট্রো প্লাস, এটাও সেম দাম ভাই, এটা আর দামাদামি না, 68 চাইলাম না, এটাও সেম 65,000 টাকা, 65, এটাও 65, এটাও 65।
65,000।
যাদের মাইলেজওয়ালা গাড়ি দরকার, পাঠাও বা রাইড শেয়ার, টুকিটাকি রাইড শেয়ার বা অফিস যাতায়াত, এই গাড়িগুলো দেখতে পারেন, খুবই সুন্দর গাড়ি, আসবেন চালাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ির 1 মাস করে পিস্টন ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে। একজন লাগছে সালাউদ্দিন ভাই মানে বিশ্বাসের নাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় চিপা চাপায় বেশি দৌড়াদৌড়ি করি না ইনশাল্লাহ, ঢাকার আশেপাশে ঢাকার মধ্যেই থাকার চেষ্টা করি। কারণ ঢাকার বিষয়টা হচ্ছে কি, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, ঢাকাতে যারা ব্যবসা করবে অ্যাটলিস্ট অনেক কিছু হিসাব নিকাশ করে ব্যবসা করতে হয়।
জি
চাইলেই কিন্তু একটা উল্টাপাল্টা কাজ করতে পারবে না, চাইলেই কিন্তু একটা কাস্টমার সাথে প্রতারণা খুব সহজে করতে পারবে না। অনেক বিষয় আছে ব্যবসায়ীদের, কিন্তু এখানে কিন্তু ঢাকা ব্যবসা করতে কিন্তু 1 টাকা 2 টাকা দিয়ে সম্ভব না। একটা দোকানে অ্যাডভান্স লাগে এমন দোকান 10 লাখ টাকা, ঠিক না?
জি জি।
সো এই জন্য আমি চেষ্টা করি আপনাদের জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন। যাই হোক, নেক্সট আমরা চলে আসি।
বেনেলি আরকেএস আছে, এখানে টার্বো আছে, এটাও সেম দামে দিব।
হ্যাঁ চার বাস, হ্যাঁ
এটা 60 60 না বলে এটা 58,000 58,000। আচ্ছা ঠিক আছে, 55,000 55,000 আসলে আমি সম্মান করব, আসবেন গাড়ি চালাবেন সম্মান করবো ইনশাল্লাহ, আসবেন চালাবেন সম্মান করবো।
55 55 করে দেন, সম্মান করবেন। আচ্ছা
55,000 টাকা টার্বো, 55,000 টাকা আরকেএস, 65,000 টাকা মেট্রো প্লাস, 65,000 টাকা স্প্লেন্ডার i3 smart.
কোনটা লাগবে চলে আসেন।
কার কোনটা লাগবে?
ওকে, সিলেট থেকে দেখছি রুবেল খান, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই।
বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। আমাদের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার নিতে চাইলে অ্যাডভান্স করবেন 10,500 টাকা, আমরা কুরিয়ার করে দেবো। FZ version 3, এটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ। ভাই মডেল একটা বলবো আর একটা ওই সিস্টেম নাই, গাড়ি দেখতে কিন্তু 21-এর মতো দেখা যায়, কিন্তু এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র 1,58,000 টাকা, 1,58,000।
1,58,000, এটা 55 করে দেন,
ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, আপনি যেটা বলছেন আপনার কথা রাখছি, জান হ্যাঁ দিয়ে দিলাম।
1,55,000। আচ্ছা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বেনেলি TNT
টিএনটি ভাই, বেনেলি TNT, এই গাড়িটা কিন্তু অনেক দিন পরে আসলো, আপনাদের এই ক্যামেরায় বন্দি হলো অনেক দিন পর। এই গাড়ি কিন্তু সচরাচর সবাই বিক্রি করে না। হ্যাঁ, তারা বেনেলি 165S, 165S এই গাড়িটি যাদের দরকার, এটা কিন্তু water cooling system, dual disc, হ্যাঁ সিবিএস ব্রেকিং সিস্টেম, 165 সিসি এই গাড়িটি।
165,
হ্যাঁ 165 বেনেলি টিএনটি, বেনেলি টিএনটি এস। তো 165 সিসি বেনেলি এস যে নিতে চাচ্ছেন, স্পোর্টস বাইক, মাত্র 1,15,000 টাকা, 1,10,000 করে দিলাম।
1,15,000, 1,05,000 করে দেন ভাই, 1,05,000।
না 5 হবে না ভাই, 5 হবে না, 5 হবে না ভাই, ভাই পারবেন।
মুন্না ভাই পারবে 1,05,000, 1,05,000,
আচ্ছা 1,08,000 ভাই, ভাই 8,000 ভাই, আমার ওর উপরে কিনা ভাই, মানে 8-এর 5-এর উপরে কিনা না, কিন্তু 5-এর আশেপাশে কিনা ভাই, আমার তো কিছু প্রফিট করতে হবে। 1,08,000, আচ্ছা দিলাম 5, যান দিছি, যান দিলাম।
হ্যাঁ 1,05,000, 1 লাখ পাঁচে বেনেলি টিএনটি,
আপনার আগের মতন অভ্যাস হয়ে যায় মাঝে মধ্যে যে দিলাম, হ্যাঁ দিলাম জান করলে তো আপনি যাবেন গা, তাই দিলাম আসেন, সমস্যা নেই। 1,05,000, 1,05,000 Benelli into 165 S।
1 লাখ 5-এ বেনেলি টিএনটি।
তাও
ওকে, আমরা 4B দেখতে পাচ্ছি
4B dual disc 19 model 20-এর registration double ডিস্কের এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,12,000 টাকা, 1,08,000 টাকা।
1,12,000, 1 লাখ 5-এ 4B
না পাঁচে পারবো না, পাঁচ কেনা 3,000 লাভ, 1,08,000। এই জন্য 4,000 একসাথে কমাই দিয়েছি, 1,08,000 fixed and final price, double disc.
double disc. আচ্ছা,
তারপরে আছে এখানে এটা হলো আপনার ABS X connect dual disc, এটা পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকা, 1,52,000 দিয়ে।
1,55,000, 1,45,000 ABS 4B,
45 পারবো না ভাই, এটা নিলে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 48,000 টাকা।
1,48,000,
1,48,000-এ নেবেন, 1,08,000-এ নেবেন, যে যেটা নেন।
যা যেটা ভাল লাগে।
জি। তারপর আছে ফেজার, কোনো দামাদামি নেই, এটা 58,000 টাকা, অনলি 58, মানে 1,58,000।
ফেজার অনলি 58,000।
ভাই অনেক মানুষ ভাই এটা কিভাবে সম্ভব ভাই, 19-এর মডেল একটা ফেজার আমি অনলি 58-তে দিলাম। হইতে পারে আমাদের কথার কাজে দেখা যায় মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, লাখ বলা হয় না, কিন্তু মাইন্ড করবেন না। 1,58,000 টাকা ফেজার, 55 না ভাই হবে না ভাই, পারবো না, এখন গাড়ি ফ্রেশ বেশি, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি বেশি।
কমাই দেন 50। মুন্না ভাই পারবে? হ্যাঁ,
আচ্ছা যান 54,000 টাকা দিলাম, 1,54,000 টাকা, 19-এর মডেল, 19-এর registration, papers complete, up to date.
54,000।
গাড়ি যদি 1 মাস 2 মাস 3 মাসে কিছু হয় আমাদের কাছ থেকে সার্ভিস করে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা FZX দেখতে পাচ্ছি,
FZX এখানে আছে FZX, এটা হলো 2022-এর মডেল, 23-এর registration, super fresh condition, engine 100% untouch, পুরো বাইক পলি করা ভাই, দেখেন পুরো বাইকটা পলি করা,
মানে যে চালাইছে খুব যত্নের সাথে ইউজ করছে।
খুব যত্নের সাথে ইউজ করছে। একটু সাউন্ড দেখাই, খুবই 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 মানে যারা আপনারা যারা FZS খুঁজতেছেন ভার্সন 2 এর দামে আজকে FZX দিয়ে দিব ভাই, মানে রয়্যাল এনফিল্ডের একটা স্বাদ পাবেন আজকে ভার্সন 2 এর দামে মাত্র 2,25,000 টাকা।
আচ্ছা, 2,25,000।
ভাই একটা ভার্সন 2 কিনতে গেলেও 23-24-এর ভাই এই দামই পড়ে।
ভাই আরেকটু কমাই দেন ভাই,
আচ্ছা 2,20,000 টাকা দিয়ে দিলাম,
2,15,000 টাকা FZX।
কোনো দামাদামি করবেন না, কেনা দামে দিয়ে দিলাম যান 2,15,000।
2,15,000-তে FZX নাম্বার করা।
আজকে নাম্বার সহ আজকে দেওয়ার একটাই উদ্দেশ্য, শোরুম খালি হবে, শোরুমে নতুন মাল আসবে।
আচ্ছা
আজকে R15 নাই তো, সালাউদ্দিন ভাই একটা জিনিস খেয়াল করছেন, R15 গুলো সেল হয়ে গেছে, আবার উঠাইতে হবে, মাথা নষ্ট, এই জন্য গাড়ি সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা MT-15, MT-15 2021-এর model, 22-এর registration, fresh condition, engine 100% untouch, এটা পেয়ে যাবেন 2,85,000 টাকা।
MT-15
চার 2,80,000-তে দিলাম, 2,70,000-এ তো কিনতে পারি না, কিনছি 75, আমি 5,000 মাইনাসটা ওই কেনা দাম 2,75,000 একদম, কোনো দামাদামি হবে।
2,85,000, 2,70,000 টাকা MT-15। MT-50 2,75,000 টাকা।
হ্যাঁ MT-15 2,75,000 টাকা। জি।
আচ্ছা, ভার্সন 3
তারপরে আছে FZS version 3 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24-এ এই বাইকটি কেনা, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন।
24-এ রেজিস্ট্রেশন,
এই গাড়িটি যারা চাচ্ছেন mehbin bike gallery স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,85,000 টাকায়, 1,85,000, 22-এর মডেল ভাই।
হ্যাঁ, মডেল কত? 22-এর। 1,75,000 দেবো, 75 দেবো।
1 লক্ষ, হ্যাঁ ভাই 75 না ভাই, 1,80,000 টাকা।
22-এর এফজেড ভার্সন 3।
জি 22,000 যান 78 করে দিলাম। আপনি বলছেন একদম ভাই, একদম 75 কিনা।
তুমি পারবা ভাই, তোমার সাহস আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান দিলাম।
1,75,000-এ ভার্সন 3,
1,75,000 টাকা ভার্সন 3-টা কত মডেল আপনি বলেন?
22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল দিয়ে দিলাম আজকে, 24-এ কেনা।
আসেন আসেন।
এই যে একটা 22-এর এনএস 23-এ কেনা, এটাও পেয়ে যাবেন মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000, 40,
যান 1,42,000 দিলেন, দিলেন, কেনা দাম 40 যান দিয়ে দিলাম 40।
35, 35, 40 কেনা। আচ্ছা, এই যে এবার সোনার হরিণ, এই বাইকটা সবার আগে যাবে।
তারপরে আবার 22-এর এক্স ব্লেড, এক্স ব্লেড 22-এর এক্স ব্লেড এটা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকায়।
22-এর এক্সব্লেড। হ্যাঁ,
ভাই 55 দিছি গত ভিডিওতে, 55।
মাইসে দিবে, তুমি দিবে কেন?
আচ্ছা দিলাম 48,000 যান।
1,40,000-এ এক্স ব্লেড আজকে ইতিহাস।
এফজেড না ভাই, ওটা এক্স ব্লেড, এক্স ব্লেড 1,40,000-এ, আমার কেনা আরো বেশি ভাই।
এক্স ব্লেডই বলছি। হ্যাঁ, শোনো আমি বলি,
আচ্ছা এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 45 যান দিলাম 45-এ।
না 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 না, মানে না, মানে না,
ভাই মানি না মানবো না, আমার কেনা 41,000 টাকার মতো পড়ে গেছে ভাই।
এটা বয়ান দিও না, বয়ান দিও না।
ভাই 22-এর মডেল ভাই,
22-এর এক্স ব্লেড 1,40,000 টাকা দেবো আজকে।
কেউ আর দামাদামি করবেন না, আসলে মনে দুঃখ নিয়ে ফিরে গেল আমি আর সম্মান করতে পারবো না, সরি ওইটার জন্য যান 40-এ দিয়ে দিছি, দিলাম।
1,40,000। আমার টাকা টাকা সব ফ্রেশ, নাম্বার ঢাকার number, শুধু নিবেন আর চালাবেন।
সব super fresh, super fresh, নিবেন আর চালাবেন।
1,40,000 টাকায় 22-এর এক্স ব্লেড, আশা করি এই দামে আর কোথাও পাবেন না।
22-এর, তারপরে এনএস আছে 1,40,000, এখানে আছে 22-এর মাত্র 1,75,000, এখানে আছে 22-এর মাত্র 2,75,000, আর এখানে আছে মাত্র 2,15,000 টাকা।
23-এর। আচ্ছা,
23-এর রাইডার পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা নাম্বার সহ।
কত
23-এর রাইডার মাত্র 1,15,000 টাকা, নাম্বার আমার ক্যাশে খোলা আছে।
নাম্বার সহ? 1,12,000 দিবা।
আচ্ছা দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ, 1,10,000-এ। কি বলে, 23-এর নাম্বার করা, তাহলে পাইকারি তো নিয়ে যাবে মানুষ।
23-এর নাম্বার সহ, নাম্বার করা, পাইকারি দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আসেন আসেন আসেন।
তারপরে হলো ভার্সন 2 আরেকটা গাড়িতে ধুলাময়লা পড়া আছে, এটা পেয়ে যাবেন 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,55,000, 1,55,000 ভাই 52,000 টাকা।
কত? 1,50,000। 1,50,000।
আচ্ছা দিয়ে দিলাম যান।
মুন্না ভাই সাহস আছে আপনার জানি।
না নাম্বার সহ ভাই, আমি তো না দিতে বললে কে দিবে? নাম্বার সহ গাড়ি মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000 টাকা। আচ্ছা,
তারপরে এইখানে আছে জিক্সার
জিক্সার
18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাবেন, এটা 1,10,000 টাকা।
1,05,000।
ভাই ওইটা 15 দিছি, এটা 1,10,000 ভাই।
18 জিক্সার 1,05,000।
ভাই পাঁচে পারবো না, 1,10,000 ভাই।
সাহস করেন ভাই,
ভাই আমি এটা টাঙ্কিটা নতুন লাগাইছি না ভাই, সত্যি কথা বলতেছি, ওই যে টাঙ্কি সাত না, এটা ভাই 1,10,000-এর কম পারুন না, কারণ ওই যে টাঙ্কি আনছে।
দেন না। আচ্ছা 1,07,000, 1,07,000।
আচ্ছা যান 9,000 যান, কেনা দাম 9,000, 1,09,000, টাঙ্কি নতুন, আইসা লাগলে টাঙ্কি হাতে নিয়ে যাবেন গা।
হ্যাঁ, 1,09,000। আচ্ছা ঠিক আছে।
বেনেলি আর কে, বেনেলি আর কে
হ্যাঁ,
বেনেলি আর কে, এটা হলো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা ভাই, 150 সিসি।
ফিক্সড 45
এটা ভাই রয়্যাল এনফিল্ডের একটা ফিল পাইবো, এই সামনে গোল্ড।
দেন না, 45 দেন, 48।
আচ্ছা জান, এটা 48-এ দিলাম, 48।
আচ্ছা
তারপরে এই যে সেটা ভাই, এটা না, এই যে এটা।
হ্যাঁ, জিক্সার
তারপরে হলো জিক্সার, এটা পেয়ে যাবেন আজকে লাখের নিচে। আমি বলছিলাম না লাখের নিচে, মাত্রই আসলো, লাখের নিচে আজকে জিক্সার দিব মাত্র 98,000 টাকায় জিক্সার মনোটন, 98।
লাখের নিচে 98, 95-তে জিক্সার মনোটন, 90-তে জিক্সার মনোটন।
আচ্ছা ঠিক আছে, জান দিয়ে দিলাম। না ভাই, দিতে গেলে যে আপনি আমার চালান লয়ে টান দিবেন তাহলে কেমন হইব? আপনার দিতে দিতে আমি গাড়ি ভাই, এটা কি স্টার্ট হয় না ধাক্কান লাগে? 100 100 গাড়ি ভাই,
হ্যাঁ তাহলে 95,
95,000 টাকা জিক্সার মনোটন আজকে, আগে আসলে আগে পাবেন, নাম্বার সহ।
আগে আসলে আগে পাবেন। লিফান কেপিআর ভাই অনেকদিন পরে পাইলাম,
এটা ভাই এটাও আসছে মাত্র, এটা ওয়াশ টোয়াশ হয় না, এফআই ইঞ্জিন, মাত্র 1,25,000 টাকা, 1,20,000,
কত? 1,10,000 টাকায় কেপিআর দিবা আজকে।
1,05,000-এ দিলাম জান
1 লাখ টাকায় কেপিআর দাও, পারলে দেখি দাও।
ভাই। না এবার তো পারা যাইতেছে না।
না না পারবা।
আচ্ছা জানতে 1 লক্ষ টাকায় এনএফবি ইঞ্জিন এফআই কেপিআর যাদের চাচ্ছেন ভাই, গাড়িটা ওয়াশ করা হয় নাই, 165 100% কাগজে আছে, আপনি আমার দেখে নেবেন।
165,
এনএফবি ইঞ্জিন এফআই ইঞ্জিন মাত্র 1 লাখ টাকা যান, ওয়াশ করা নেই, মাত্র আনা হয়েছে।
মানে গাড়িটা ওয়াশ করা হয়নি এখনো। আচ্ছা ওয়াশ করলে চেহারাটা যদি পরিবর্তন হয়ে যায় মুন্না আবার দাম বাড়াই দিবে না?
হ্যাঁ ফুটে উঠবো। হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ বিষয়টা হচ্ছে মুন্না ভাই অনেকদিন পরে আসছে ভিডিওতে, এই জন্য বলছে ভাই আপনাকে আসতে হবে, আপনি আগের মতো আর ভিডিও সামনে আসেন না।
জি জি।
তা আমি ভিডিও সামনে আসলে কি আর পিছনে আসলে কি?
না আপনার যে ছোট ভাই এটা বুঝতে হবে না, মানুষের একটা ভালোবাসা আছে স্পেশাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক ভিউয়ার্স, যারা একটু বাজেট স্বল্পতার মধ্যে আছে, যেমন ধরেন কত সর্বনিম্ন 45,000 টাকা বাইক দেখাইছি না, 45 থেকে শুরু করে 55, 60, 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, মোটামুটি মিড বাজেট এবং লো বাজেটের বাইকগুলো কিন্তু মুন্না ভাইয়ের এখানে কিন্তু অলওয়েজ থাকে এবং আগামীতে থাকবে।
আজকে 45-এ দিছি। না না দিছি দেখা 45-এ দিছি দেখে যে বাসা যেতে পারবেন ওই গাড়ি দেয় নাই, গ্যারান্টি সহকারে দিই, ঠেলা ঠেলি গাড়ি নাই।
মানে ঠেলা ঠেলি গাড়ি নাই নাকি?
ঠেলা ওইটা ওই যে বলে না, বাদ বদল গায়া ওয়াক্ত বদল গায়া, সবই বদল, আমারও সব বদলে গেছে।
অনেকে তো আবার প্রশ্ন করে ভাই কম বাজেটের বাইকগুলো চলে না। সবাই গাড়ির চেহারাটা একটু দেখা দাও, গাড়ির চেহারাটা দেখা দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন প্রত্যেকটা গাড়ি আপডেট, এটা 22, এটা 22, এটা 22, এটা 22, ওইটাও 22, 22-এর মডেল সব।
মানে মুন্নার এখানে কিন্তু গাড়ি কিন্তু আর এখন আর ওল্ড চলবে না, ওল্ড
ওল্ড চলবে না, হ্যাঁ চলবে, ওল্ড আছে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ হতে হবে।
জি
যাই হোক, যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু বেশি বেশি ফলো করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর মুন্না ভাইকে ভালোবাসা দিবেন। আইসা চা খাইয়ে যাবেন, আরো 2-3 হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে, আইসেন, সমস্যা নাই, সমস্যা নাই।
ওকে।